Hello friends, good morning everyone, welcome back to my channel Sutapa lifestyle vlogs. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমার ইউটিউব ফ্যামিলির সকল ভাই বোনদের, বন্ধুদের, দাদা দিদি সবাইয়ের সুস্থতা কামনা করি। আজকের ব্লগটা শুরু করলাম একেবারে সকাল থেকেই। তো দেখতে পাচ্ছ ঘুম থেকে উঠেই ব্রাশ করে চলে এসেছি ছাদে বড়ি দেওয়ার জন্য। তো এখন শীতকাল চলছে, এই সময়টাই বড়ি দেওয়ার সিজন। আর বড়ি তো খেতে সবারই খুব ভালো লাগে, তাই না? আর এই ডিসেম্বরের মাঝামাঝি সময় থেকেই বড়ি দেওয়ার সিজন, কারণ এই সময় ঠান্ডা আর রোদের তাপটা ঠিকঠাকভাবেই থাকে আর বড়িটা খুব সুন্দরভাবেই শুকনো হয়ে যায়। আর আজকে আমার মাসিমণিদের বড়ি দেওয়া হবে, তাই আমি দিতে এলাম। আর এই যে বড়িটা, এটা গতকাল দেওয়া হয়েছে আর আজকে পুরো ভালোভাবেই শুকনো হয়ে গেছে। আজকে আমার মাসিমণির বড়ি দেবো আমি। এই বড়ি দেওয়ার যে বিউলির ডাল, সেই কলাই বাটা হয় এই মেশিনে। আর এই মেশিনটা রয়েছে আমার কাকিমার বাড়িতে। এখানে আমাদের পাশাপাশি সবাই এই মেশিনটাতেই কলাই বেটে নিয়ে যায় বড়ি দেওয়ার জন্য। তো তাই জন্য সকাল সকাল এখন আমার মাসিমণির যে কলাই, সেই কলাই বাটা চলছে। তারপর বাটা হয়ে গেলে আমরা ছাদে বড়ি দিতে যাব। প্রত্যেক বছরই শীতকালে আমাদের এখানে সব বাড়িতেই বড়ি দেওয়া হয়, কোনো বাড়িতে বাদ যায় না, সব বাড়িতেই বড়ি দেওয়া হয়। কারণ বছরে একবার বড়ি দিলে সারা বছর বড়ি খাওয়া হয়। তো বড়িটা তো খেতে সবারই খুব প্রিয়, তাই না? শীতকালে একবার তৈরি করে রেখে দিলে সারা বছর রান্না করে খাওয়া হয়। তো মাসিমণি তো তরকারির যে টপা বড়ি হয় সেই বড়ি আজকে দেবে। তো তাই জন্য আদা, লঙ্কা আর জিরে একসাথে সব বেটে তারপর ওই কলাইতে মিশিয়ে ফেটে তারপর বড়ি দেবো। এগুলো গ্রাইন্ডারে বাটলে খুব একদম পিনোভাবে হয়ে যায়। শিলে বাটলে কি হয়, একটু চিপকে চিপকে থেকে যায় তো আদাগুলোর, ওটা কোনো ব্যাপার নয়, গ্রাইন্ডার না থাকলেও এমনি শিলেও বাটা যাবে। আর এইদিকে আমি যে পাটাতে বড়ি দেবো সেই পাটাটা খুব ভালোভাবে তেল মাখিয়ে দিচ্ছি। এমনিতেও যে তারের যে পাটা হয় সেগুলো তো খুব ভালোভাবে বড়ি ওঠে, আর এইগুলো তো আরও সুন্দর। গতকাল যে বড়ি দিয়েছিলাম তারের পাটাতে, ওটাতে এখনও বড়ি রয়েছে, তাই জন্য আজকে এই বাঁশের পাটাতে এখানেই বড়ি দেবো। আর এই যে দেখো কলাই বাটা, যে কলাইগুলো মেশিনে বেটেছিলাম খুব সুন্দরভাবে বাটা হয়ে গেছে। আর এগুলো তো এখন আর শিলে বাটতেই হয় না, একমাত্র নকশা যে বড়ি দেওয়া হয় ওই কলাইগুলো একমাত্র শিলে বাটতে হয়, কারণ নকশা বড়িগুলো তাহলে খুব সুন্দর নরম হয়, এটাই এর কারণ। আর এইদিকে মাসিমণির মশলা বাটা পুরো কমপ্লিট। আর আমি তো সকালবেলা ঘুম থেকে উঠেই ব্রাশ করে দুটো বিস্কুট খেয়ে আমি সাথে চলে এসেছিলাম। একেবারে বড়ি দেওয়া শেষ হলে তারপর নিচে নামবো, তখনকে প্রায় 10টা বেজে যাবে। আর আমার না এই কদিন খুব ঠান্ডা লেগেছে, যার জন্য দেখতে পাচ্ছ যে চোখগুলো হালকা হালকা ফোলা ফোলা, আমার একটুতেই ঠান্ডা লেগে যায়। তো চলো এইবার বড়ি দেওয়া শুরু করব, কারণ কুয়াশা না কাটতে কাটতে এদিকে বেলা বেড়ে যাচ্ছে। তো আগে প্রথমে নকশা বড়ি দেওয়া হবে, তারপর যে তরকারি বড়ি, টপা বড়ি, ওইগুলো দেওয়া হবে। তাই জন্য একটা থালাতে সাদা তিল, পোস্তর ওপরেও বড়ি দেওয়া যায়, কিন্তু আজকে সাদা তিলের ওপরেই বড়ি দেবো, যে গয়না বড়িগুলো।
তাই জন্য পুরো থালাতেই সাদা তিল বিছিয়ে দিচ্ছি। আর এইদিকে আমার মাসিমণি যে কলাইগুলো বেটে আনছিলাম মেশিনে, ওই কলাইগুলোকে মশলা দিয়ে ফেটে দিচ্ছে। আর এই ঠান্ডাতে খুব সুন্দরভাবেই বড়ি হয়। আমি কিন্তু আগে বড়ি দিতে পারতাম না একদমই, এখন আমি কিছুটা হলেও মোটামুটি পারি। তো চলো তোমরা ভিডিওটা পুরো কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ না করে।
বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ। এ মনের ঘরে কবে ধীরে ধীরে, মনের ঘরে কবে ধীরে ধীরে ফিরিয়ে দিলে আবার হারানো সেদিন। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ। এই তো কদিন আগেও ছিলে তুমি অচেনা, আজকে চোখের আড়াল হলেও ভালো লাগে না। এই তো কদিন আগেও ছিলে তুমি অচেনা, আজকে চোখের আড়াল হলেও ভালো লাগে না। ও আজ আমার চোখে এ কি নেশা লাগে, আজ আমার চোখে এ কি নেশা লাগে, করলে আমায় তুমি কত না রঙিন। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ। এ মনের ঘরে কবে ধীরে ধীরে, মনের ঘরে কবে ধীরে ধীরে করিলে আমায় তুমি কত না রঙিন। বসে বসে ভাবি, বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ। এ মনের ঘরে কবে ধীরে ধীরে, মনের ঘরে কবে ধীরে ধীরে ফিরিয়ে দিলে আবার হারানো সেদিন।
বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো।
নকশা বড়িগুলো সকাল সকাল দেওয়া হয়ে গেল, তাই জন্য ঠিকঠাক রোদের তাপ বোঝা যায়নি। আর যত বেলা হচ্ছে এখন প্রায় 10টা সকাল, আর এই সময় এত পরিমাণ গরম লাগছে যে সব বড়িগুলো দিয়ে যখন আমি ছাদ থেকে নিচে নেমে আসি তখন পুরো অন্ধকার দেখছি। এতক্ষণ সেই সকাল থেকে 10:30 পর্যন্ত ছাদে রোদে বসে থাকার জন্য। তো আজকের মতো বড়ি দেওয়া এখানেই তো শেষ হলো। এখন তো বড়ি দেওয়ার সিজন এখন চলতেই থাকবে পুরো ডিসেম্বর জানুয়ারির মাঝামাঝি পর্যন্ত হয়তো। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা ভিডিওতে কমেন্ট করে জানিও।
চোখ ভরে যতই দেখি তোমার হাসি মুখ, মনে পড়ে আমার প্রেমের হারিয়ে যাওয়া সুখ। ও কত স্মৃতি মনে আসে ক্ষণে ক্ষণে, কত স্মৃতি মনে আসে।
তো ফ্রেন্ডস, ফাইনালি বড়ি দেওয়া কমপ্লিট। আর এই বড়িগুলো তো সব সাদা তিলের ওপরেই দেওয়া হয়েছে। আর অন্য দিন পোস্তর ওপরে যে বড়ি দেওয়া হবে নকশা বড়িগুলো, তখন আবার তোমাদের সাথে শেয়ার করব নতুন নতুন ডিজাইন নিয়ে। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও আর ভিডিওটা শেয়ার করে দিও। আর এইদিকে যে তরকারি বড়িগুলো দিয়েছিলাম, সব মিলিয়ে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। চলো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।
দিলে আবার হারানো।